দর্শক আসসালামু আলাইকুম। যে যেখান থেকে বসে আমার এই প্রতিবেদন দেখতেছেন সবার প্রতি আমার শুভেচ্ছা এবং অভিনন্দন রইল। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আজকে আমি যে ঘাসটা দেখাবো সেই ঘাসটা হচ্ছে আপনার জারা ওয়ান হাইব্রিড ঘাস, খুবই একটা উচ্চ ফলনশীল ঘাস দেখতে পাচ্ছেন আমরা। আজকে আমার অর্ডার হয়েছে প্রায় 10,000 পিসের কাটিংয়ের কাজ চলতেছে, প্রসেসিং করতেছি আমরা দেখতে পাচ্ছেন। এই যে কাটিং আমি কাটতেছি, একেবারে পরিপক্ক ভালো মানের কাটিং, সতেজ আপনারা দেখতে পাচ্ছেন। গাছগুলোর বয়স প্রায় 4 মাস বয়স, একেবারে পরিপক্ক হয়ে গেছে, মেচিউর। প্রতিটা কাটিং সতেজ আছে, আপনারা দেখতে পাচ্ছেন। প্রতিটা কাটিং আপনার সতেজ দেখতে, আপনারা দেখেন ভিডিওতে প্রতিটা কাটিং পরিপক্ক হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। গাছগুলো প্রায় 16 ফিটের লম্বা, বেশি 16 ফিট লম্বা দেখতে পাচ্ছেন আপনারা কীরকম লম্বা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে গাছগুলো কীরকম করে আমরা নড়াচ্ছি, খুবই এগুলো ঝোপালো হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, অনেক ভালো মানের কাটিং আমরা দিচ্ছি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশ খামারিদের দেবো আজকে আমরা। আপনারা দেখতে পাচ্ছেন কীরকম ফলন হয়েছে। ঘাসের বয়স প্রায় 4 মাস বয়স, কীরকম লম্বা হয়েছে, 16 ফিটেরও বেশি লম্বা গাছগুলো আপনারা দেখতে পাচ্ছেন। কোনো খামারি ভাইয়ের যদি কাটিংয়ের প্রয়োজন হয় তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করলেই এই জারা ঘাসের কাটিং সংগ্রহ করতে পারবেন। যাদের কাটিংয়ের প্রয়োজন এবং খামার করার চিন্তা ভাবনা যাদের আছে অবশ্যই আপনারা এই জারা ঘাসের কাটিং সংগ্রহ করবেন। আমার কাছে পরিপক্ক এবং ভালো মানের কাটিং পাবেন। প্রতিটি কাটিং সতেজ আছে, প্রতিটি কাটিং সতেজ আপনারা দেখতে পাচ্ছেন। প্রতিটি গাছ লম্বা 16 ফিট হয়েছে। আজকে 10,000 পিস অর্ডার আছে আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া আদায়। অনেক অর্ডার হয়েছে ইনশাআল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন ঘাসগুলো কাটতেছে আমার, ঘাস কাটা কার্যক্রম চলতেছে আমার কাটিংয়ের জন্য। আপনারা দেখতে পাচ্ছেন প্রতিটা কাটিং পরিপক্ক আকারে মেচুয়েট হয়ে গেছে এবং সতেজ আছে, তাজা কাটিং, কোনো গাছ শুকনো থাকবে না।
আপনারা দেখতে পাচ্ছেন, যাদের কাটিংয়ের প্রয়োজন খামারিদের, তারা কাটিং সংগ্রহ করতে পারেন আমার কাছ থেকে, কাটিং সংগ্রহ করতে পারেন খামারের জন্য। খুবই উচ্চ ফলনশীল ঘাস। কোনো খামারি ভাইয়ের কাটিংয়ের প্রয়োজন হলে নিতে পারেন। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আমার প্রতিবেদন আমি এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।